ipl দু হাজার ছাব্বিশের মিনি নিলাম শেষ। এবারের নিলামে বিক্রি হলেন সাতাত্তর জন প্লেয়ার, যার মধ্যে উনত্রিশ জন বিদেশি। সব মিলিয়ে খরচ হল দুশো কোটি টাকা। সবচেয়ে বেশি দাম পেলেন ক্যামেরন গ্রিন। তাকে পঁচিশ দশমিক দুই শূন্য কোটি টাকায় কিনল কলকাতা নাইট রাইডার্স। রইল সব দলের নিলাম থেকে কেনা প্লেয়ার ও রিটেনশন তালিকা। কলকাতা নাইট রাইডার্স মিনি নিলাম থেকে কেনা প্লেয়ার: ক্যামেরন গ্রিন পঁচিশ দশমিক দুই শূন্য কোটি, মাথিশা পাথিরানা আঠেরো কোটি, মুস্তাফিজুর রহমান নয় দশমিক দুই শূন্য কোটি, তেজস্বী সিং তিন কোটি, রাচিন রবীন্দ্র দুই কোটি, ফিন অ্যালেন দুই কোটি, আকাশদীপ এক কোটি, টিম সেইফার্ট এক দশমিক পাঁচ শূন্য কোটি, রাহুল ত্রিপাঠী পঁচাত্তর লক্ষ, দক্ষ কামরা তিরিশ লক্ষ, সার্থক রঞ্জন তিরিশ লক্ষ, প্রশান্ত সোলাঙ্কি তিরিশ লক্ষ, কার্তিক ত্যাগী তিরিশ লক্ষ। রিটেনশন তালিকা: অজিঙ্ক্য রাহানে অধিনায়ক, রিঙ্কু সিং, অঙ্ককৃষ রঘুবংশী, Rovman Powell, Manish Pandey, Anukul Roy, Ramandeep Singh, Bhuvneshwar Arora, Harshit Rana, Sunil Narine, Varun Chakravarthy, Umran Malik. Royal Challengers Bengaluru mini নিলাম থেকে কেনা প্লেয়ার: ভেঙ্কটেশ আইয়ার সাত কোটি, মঙ্গেশ যাদব পাঁচ দশমিক দুই শূন্য কোটি, জ্যাকব ডাফি দুই কোটি, জর্ডান কক্স পঁচাত্তর লক্ষ, কৌশিক চৌহান তিরিশ লক্ষ, ভিহান মালহোত্রা তিরিশ লক্ষ, ভিকি অসতোয়াল তিরিশ লক্ষ, সাত্ত্বিক দেশওয়াল তিরিশ লক্ষ। রিটেনশন তালিকা: রজত পাতিদার অধিনায়ক, বিরাট কোহলি, যশ দয়াল, Josh Hazlewood, Phil Salt, Jitesh Sharma, Rasikh Dar, Suyash Sharma, Krunal Pandya, Bhuvneshwar Kumar, Swapnil Singh, Tim David, Romario Shepherd, Nuwan Thushara, Jacob Bethell, Debdutta Padikkal, Abhinandan Singh. Trade in Sanju Samson আঠেরো কোটি। চেন্নাই সুপার কিংস মিনি নিলাম থেকে কেনা প্লেয়ার: কার্তিক শর্মা চোদ্দ দশমিক দুই শূন্য কোটি, প্রশান্ত বীর চোদ্দ দশমিক দুই শূন্য কোটি, রাহুল চাহার পাঁচ দশমিক দুই শূন্য কোটি, ম্যাট হেনরি দুই কোটি, আকিল হোসেন দুই কোটি, ম্যাথু শর্ট এক দশমিক পাঁচ শূন্য কোটি, জ্যাক ফোক্স পঁচাত্তর লক্ষ, সরফরাজ খান পঁচাত্তর লক্ষ, আমান খান চল্লিশ লক্ষ। রিটেনশন তালিকা: ঋতুরাজ গায়কোয়াড় অধিনায়ক, আয়ুষ মাত্রে, M S Dhoni, Dewald Brevis, Urvil Patel, Shivam Dube, Jamie Overton, Ramakrishna Ghosh, Noor Ahmad, Khaleel Ahmed, Anshul Kamboj, Gurjapneet Singh, Shreyas Gopal, Mukesh Choudhary, Nathan Ellis. Trade in Sanju Samson আঠারো কোটি।
লখনৌ সুপার জায়ান্টস, মিনি নিলাম থেকে কেনা প্লেয়ার জশ ইংলিশ আট দশমিক ছয় শূন্য কোটি, মুকুল চৌধুরী দুই দশমিক ছয় শূন্য কোটি, অক্ষত রঘুবংশী দুই দশমিক দুই শূন্য কোটি, আনরিখ নখিয়া দুই কোটি, ওয়ানিন্দু হাসারাঙ্গা দুই কোটি, নমন তিওয়ারি এক কোটি। রিটেনশন তালিকা: ঋষভ পন্থ অধিনায়ক, Aiden Markram, Himmat Singh, Matthew Breetzke, Nicholas Pooran, Mitchell Marsh, Abdul Samad, Shahbaz Ahmed, Arshin Kulkarni, Ayush Badoni, Avesh Khan, M Siddharth, Digvesh Singh Rathi, Akash Singh, Prince Yadav, Mayank Yadav, Mohsin Khan. Trade in: Mohammed Shami Sunrisers Hyderabad থেকে দশ কোটি, অর্জুন তেন্ডুলকর মুম্বাই ইন্ডিয়ান্স থেকে তিরিশ লক্ষ। দিল্লি ক্যাপিটালস, মিনি নিলাম থেকে কেনা প্লেয়ার আকিব দার আট দশমিক চার শূন্য কোটি, পাথুম নিসঙ্কা চার কোটি, কাইল জেমিসন দুই কোটি, লুঙ্গি এনগিডি দুই কোটি, বেন ডাকেট দুই কোটি, ডেভিড মিলার দুই কোটি, পৃথ্বী শ পঁচাত্তর লক্ষ, সাহিল পারাখ তিরিশ লক্ষ। রিটেনশন তালিকা: কে এল রাহুল, করুণ নায়ার, অভিষেক পোরেল, ট্রিস্টান স্টাবস, অক্ষর প্যাটেল অধিনায়ক, কুলদীপ যাদব, টি নটরাজন, Mitchell Starc, Samir Rizvi, Ashutosh Sharma, Mukesh Kumar, Dushmantha Chameera, Vipraj Nigam, Ajay Mondal, Tripurana Vijay, Madhav Tiwari. Trade in: Nitish Rana. Punjab Kings, mini নিলাম থেকে কেনা প্লেয়ার বেন ডুয়ারশোইস চার দশমিক চার শূন্য কোটি, কুপার কনলি তিন কোটি, বিশাল নিষাদ তিরিশ লক্ষ, প্রবীণ দুবে তিরিশ লক্ষ। রিটেনশন তালিকা: শ্রেয়স আইয়ার অধিনায়ক, নেহাল ওয়াধেরা, বিষ্ণু বিনোদ, হর্নু পান্নু, পিলা অবিনাশ, প্রভসিমরান সিং, শশাঙ্ক সিং, Marcus Stoinis, Harpreet Brar, Marco Jansen, Azmatullah Omarzai, Priyanshu Arya, Musheer Khan, Suryanshu Shedge, Arshdeep Singh, Yuzvendra Chahal, Vyshak Vijay Kumar, Yash Thakur, Lockie Ferguson, Xavier Bartlett, Mitchell Owen. Sunrisers Hyderabad, mini নিলাম থেকে কেনা প্লেয়ার লিয়াম লিভিংস্টোন তেরো কোটি, জ্যাক এডওয়ার্ডস তিন কোটি, শিবাং কুমার তিরিশ লক্ষ, সালিল অরোরা এক দশমিক পাঁচ শূন্য কোটি, শিবম মাভি পঁচাত্তর লক্ষ, প্রফুল্ল হিঙ্গে তিরিশ লক্ষ, অমিত কুমার তিরিশ লক্ষ, অঙ্কার তারমোলে তিরিশ লক্ষ, সাকিব হোসেন তিরিশ লক্ষ, ক্রেইন্স ফুলেত্রা তিরিশ লক্ষ। রিটেনশন তালিকা: প্যাট কামিন্স অধিনায়ক, অভিষেক শর্মা, নীতিশ রেড্ডি, Heinrich Klaasen, Travis head, Harshal Patel, Ishan Kishan, Zeeshan Ansari, Jaydev Unadkat, Kamindu Mendis, Aniket Varma, Eshan Malinga, R Sharan, Harsh Dubey, Brydon Carse.
গুজরাট টাইটান্স, মিনি নিলাম থেকে কেনা প্লেয়ার: জেসন হোল্ডার সাত কোটি, টম ব্যান্টন দুই কোটি, অশোক শর্মা নব্বই লক্ষ, লুক উড পঁচাত্তর লক্ষ, পৃথ্বীরাজ ইয়ারা তিরিশ লক্ষ। রিটেনশন তালিকা: রাশিদ খান, শুভমন গিল অধিনায়ক, সাই সুদর্শন, রাহুল তেওয়াটিয়া, শাহরুখ খান, Kagiso Rabada, Jos Buttler, Mohammad Siraj, Prasidh Krishna, Nishant Sindhu, Kumar Kushagra, Anuj Rawat, Manav Suthar, Washington Sundar, Arshad Khan, Gurnoor Brar, Sai Kishore, Ishant Sharma, Jayant Yadav, Glenn Phillips. Mumbai Indians, mini নিলাম থেকে কেনা প্লেয়ার: কুইন্টন ডিকক এক কোটি, ময়ঙ্ক রাওয়াত তিরিশ লক্ষ, অথর্ব অঙ্কলেকর তিরিশ লক্ষ, মোহাম্মদ ইজহার তিরিশ লক্ষ, দানিশ মালেওয়ার তিরিশ লক্ষ। রিটেনশন তালিকা: হার্দিক পান্ডিয়া অধিনায়ক, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, যশপ্রীত বুমরা, রবিন মিঞ্জ, Ryan Rickelton, Tilak Varma, Naman Dhir, Will Jacks, Mitchell Santner, Raj Angad Bawa, Corbin Bosch, Trent Boult, Deepak Chahar, Ashwini Kumar, Allah Ghazanfar, Raghu Sharma. Trade in: Sherfane Rutherford দুই দশমিক ছয় কোটি, ময়ঙ্ক মার্কণ্ডেয় তিরিশ লক্ষ, শার্দুল ঠাকুর দুই কোটি। রাজস্থান রয়্যালস, মিনি নিলাম থেকে কেনা প্লেয়ার: রবি বিষ্ণই সাত দশমিক দুই শূন্য কোটি, অ্যাডাম মিলনে সাত দশমিক দুই শূন্য কোটি, রবি সিং পঁচানব্বই লক্ষ, সুশান্ত মিশ্র নব্বই লক্ষ, কুলদীপ সিং পঁচাত্তর লক্ষ, ব্রিজেশ শর্মা তিরিশ লক্ষ, আমন রাও পেরালা তিরিশ লক্ষ, ভিগ্নেশ পুথুর তিরিশ লক্ষ, যশ রাজ তিরিশ লক্ষ। রিটেনশন তালিকা: যশস্বী জয়সওয়াল, রিয়ান পরাগ, ধ্রুব জুরেল, Shimron Hetmyer, Sandeep Sharma, Jofra Archer, Tushar Deshpande, Shubham Dubey, Yudhvir Singh, Vaibhav Suryavanshi, Kwena Maphaka, Donovan Ferreira, Yudhvir Charak, Lhuan Dre Pretorius. Trade in: Rabindra Jadeja চোদ্দ কোটি, স্যাম কুরান দুই দশমিক চার কোটি।